জীবনে এমন একটা মানুষ পাওয়া খুবই কঠিন, যাকে আপনার বোঝাতে হবে না আপনি কি চান, আপনার কি ভালো লাগে, কি খারাপ লাগে, যাকে আপনার কিচ্ছু বলতে হবে না, আপনার বলার আগে সে সব বুঝে যাবে, চোখ দেখেই বলে দিবে আপনি কতটা কষ্ট পেয়েছেন, কথার টোনে বুঝে যাবে সে আপনার মন খারাপ, আপনার চোখের পানি সহ্য হবে না তার। একটু কম কথা বললে অস্থির হয়ে যাবে সে। সে আপনার খেয়াল নিজের থেকেও বেশি রাখবে, যত্ন করবে, শাসনও করবে, দরকার হলে বকাও দেবে। এমন একটা মানুষ বেঁচে থাকার জন্য, ভালোবাসার জন্য খুবই প্রয়োজন। সেটা হোক না কথা কম, দেখাও কম, ভালোবাসাটা যেন এমনই থাকে। লাইফে খুবই একটা সাদামাটা একজন মানুষ দরকার, যার খুব বেশি কিছুতে অ্যাট্রাকশন নেই। আমি বলতে শুধুই আমি, প্রত্যেকটা সিদ্ধান্তে আমি, প্রত্যেকটা প্রতিজ্ঞায় আমি, প্রত্যেকটা ভালো ও খারাপ সময়েও আমি, যার স্পর্শ কিংবা ছোঁয়ায় একান্ত আমি, যার আবেগে আমি, যার অনুভূতিতে আমি, আর সব কিছু সম্পূর্ণ রবের কাছে থাকবে এমন একজন মানুষ সব সময় থাকুক। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।